আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব ভৃঙ্গরাজ এর উপকারিতা সম্পর্কে। ভৃঙ্গরাজ চুল ও ত্বকের যত্নে, দাঁত ও মাড়ির সমস্যা দূর করতে এবং কৃমির উপদ্রব কমাতে খুব উপকারী। এটি চুল পড়া রোধ করে, খুশকি কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের ঘনত্ব বাড়ায়। এছাড়াও এটি দাঁতের রক্তপাত বন্ধ করে, মাড়ি শক্ত করে এবং ঘা সারাতে সাহায্য করে। চুল ভৃঙ্গরাজ গাছের উপকারিতা: চুলের যত্নে চুল পড়া কমাতে এবং টাক পড়া রোধ করে, খুশকি ও মাথা ত্বকের সংক্রমণ দূর করতে সাহায্য করে, চুল বৃদ্ধি ঘটায় এবং চুলের ঘনত্ব বাড়ায়, অকালে চুল পেকে যাওয়া রোধ করে এবং চুলের ফাটা ঠিক রাখতে সাহায্য করে, দাঁতের মাড়ি থেকে রক্তপাত বন্ধ করে, মাড়ি শক্ত করে, মাড়ির ঘা বা ক্ষত সারাতে সাহায্য করে, কৃমির উপদ্রব থেকে মুক্তি দিতে সাহায্য করে, ত্বকের বিভিন্ন সমস্যা যেমন প্রদাহ, ফুসকুড়ি এবং সংক্রমণ কমাতে সাহায্য করে। ভৃঙ্গরাজ আমাদের এলাকায় কিংবা আশেপাশে আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন। এই ভৃঙ্গরাজ যারা না চিনেন তাদের জন্য স্ক্রিনে দেওয়া সহজ হয়ে গেল। স্ক্রিনে দেওয়া যে গাছটি সেটাই ভৃঙ্গরাজ। এই ভৃঙ্গরাজের পাতায় এত গুণ, আমাদের চুল পড়া কমাতে কিংবা ত্বকের যত্নে কতই না উপকারী, অথচ আমরা এই ভৃঙ্গরাজ সম্পর্কেই জানি না। তো যারা জানি তারা তো ব্যবহার করি, যারা না জানি আজকে থেকে এভাবেই আমরা এই ভৃঙ্গরাজ ব্যবহার করব। ভৃঙ্গরাজ ব্যবহার করে উপকৃত হব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আর কথা বাড়ালাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো অবশেষে একটা কথাই বলতে চাই, এই পেজে সাধারণত গাছ সম্পর্কে আলোচনা করা হয়, গাছের ভিডিও দেওয়া হয়, গাছের গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়। যারা গাছকে ভালোবাসেন, গাছের প্রতি শ্রদ্ধা আছে, গাছের প্রতি ভালোবাসা আছে, তারা অবশ্যই অবশ্যই এই পেজের সাথে থাকবেন। সাথে থাকলে অনেক উপকৃত হবেন, এমনকি গাছের গুণাগুণ সম্পর্কে ভালো কিছু জানতে পারবেন। গাছের গুণাগুণ সম্পর্কে জানতে অবশ্যই অবশ্যই এই পেজের সাথে থাকেন। শুভ সকাল, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।